সুস্বাগত জানাচ্ছি, দোয়া করছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান মাবুদ নবীকে নিয়ে ছোট্ট একটা অনুষ্ঠান, সেখানে আপনারা ধৈর্য সহকারে বসে আছেন, এটাই কিন্তু আমি আপনাদের মতনই একটা কোণায় বসে কুসকুস করে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহর কাছে যে আল্লাহ তোমার হাজার শুকুর। তো আমার মনে হচ্ছে যেটা, সেটা হলো আমাদের সকলের মধ্যে একটা অনুভূতি কাজ করছে যে আমরা স্বল্প জায়গার মধ্যে অল্প সময়ের পরিসরে এবং খুব কষাকষি করে কষ্ট করে যেভাবে বসে আছি, অনেক সাহাবারা সেই সময় এতটুকু জায়গাও পায় নাই। মাথায় রাখান, সাহাবা একরাম এমন একটা সুন্দর পরিবেশে কিন্তু পায় নাই। যা হোক আর কি, আজকে আমাদের এখানে যে আয়োজন, এই আয়োজনের যথেষ্ট ত্রুটি পরিলক্ষিত হচ্ছে, আমার কাছে হচ্ছে। তো যত ত্রুটি, সমস্ত ত্রুটির জন্য কিন্তু মানে আমি দায়ভার নিচ্ছি। আর যত প্রশংসা, যেমন প্রশংসা আপনারা ধীর স্থিরভাবে শুনছেন, নবীজির চিরন্তন এবং স্মৃতিচারণের জন্য আপনারা সময় কোরবানি করছেন, নবীজির কথাগুলো ধীর স্থিরভাবে শুনছেন, এই জন্য যত প্রশংসা সব কিছু আপনাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেছেন, এই জন্য বলে আমিন। আলোচনা আরম্ভ করার প্রারম্ভে যেটা মহান মুনিবের কাছে বলতে চাচ্ছি যে আল্লাহ, আমরা এই সময়, যেই সময় আজকে কি বলবো 2024 সালের কোন মাস, কোন মাস? রবিউল আউয়াল মাস, ঠিক আছে, ভালো কথা। আর ইংরেজি চলছে কোন মাস? সেপ্টেম্বর মাস। আমরা 2 মাস আগেও কিন্তু এমন একটা সুন্দর পরিবেশে এতগুলো মানুষ নিয়ে এক জায়গায় হয়ে মাথায় টুপি দিয়ে আলোচনা করতে পারবো, এমন কোনো সুযোগ আমাদের বাংলাদেশের কোথাও ছিল না, কোথাও ছিল না কিন্তু এটা। আর সেই সুযোগ যেই মহান মুনিব দিয়েছেন, সেই মহান মুনিবের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করবো যে আল্লাহ আমাদের শুধু সেই সুযোগ দিয়েছে, তোমার কাছে কৃতজ্ঞতা, সাথে সাথে আমরা যেন চাচ্ছি যেটা, সেটা হচ্ছে এই সময়টাকে কাজে লাগাতে পারি। আমরা এই সময়টায় কি করতে পারি? আমরা যেন কাজে লাগাতে পারি। যদি আমরা কাজে লাগাতে না পারি, তো এমনই একটা অকৃতজ্ঞ জাতি হিসাবে বিশ্বে পরিচিত হব, আর যার দায়ভার আমাদেরকে কিন্তু বহন করতে হবে, করতেই হবে।
আজকে এতক্ষণ কিন্তু থানায় রিপোর্ট চলে যেত, থানায় থেকে ইনকোয়ারি চলে আসতো, কি করছে দেখি একটু, কি হচ্ছে দেখি একটু। আর কিছু লোক ছিল তারা কিন্তু তালিকা দেওয়ার ব্যাপারে খুব পারদর্শী ছিল, তালিকা দিতে হবে, তালিকা দিতে হবে। কি বলেন, কথা কি ঠিক? তো সেই সময় থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের একটা ভালো পরিবেশ দিয়েছেন, এই জন্য আমরা সবাই মনের সবটুকু আবেগ উজাড় করে একবার গগনভেদী আওয়াজ দিয়ে বলি তো আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা রবিউল আউয়াল চন্দ্রের আজকের এই দিনে যে স্মৃতিচারণ বা স্মৃতি মন্থন অনুষ্ঠান করছি একজন একজন ব্যক্তিত্বকে নিয়ে, সেই ব্যক্তিত্বের নাম কি জানবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি ছিলেন, যা কিছু আলোচনা হয়েছে তা অনেক কিছু, আরও বাদ রয়ে গেছে অনেক কিছু। যে সমস্ত বক্তারা আলোচনা করেছে, প্রশান্ত মহাসাগরের কূলে বসায় কানা একটা কানা ছিদ্র করা কানা বাটি দিয়ে হাতে দিয়ে বলল, সাগরটা সেকে দাও, সেকে দাও, সেকে দাও, সময় 10 মিনিট। এমন কিন্তু আজকে করা হয়েছে এখানে, বিষয়টা কিন্তু এরকমই। তারপরেও আপনাদের ধৈর্য, বক্তাদের গুরুত্বপূর্ণ বেশ কিছু কথা, এটা আমাদের মুগ্ধ করেছে, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় ব্যাপার আর একটা বিষয় মনে করছি যারা, যে রসুলকে নিয়ে আমরা যে সময়ের কোরবানি করছি, সবাই মনে রাখবেন একটা কথা, সময়ের হিসাব হাসরের ময়দানে হবে কি হবে না? হবে কি হবে না? হবে। এই সময়ের হিসাব যে হবে, আপনি মনে রাখবেন, আপনারা যে সময়টা আজকে দিচ্ছেন এখানে, এই 1-1.5 ঘন্টা মতো সময় কি 1.25 ঘন্টা 1.5 ঘন্টার সময় কি, তো এই সময়টা কিন্তু আপনাদের এমনও হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের জরিয়া বানিয়ে দিল, যে আমার নবীকে নিয়ে এটা করেছো, ঠিক আছে, আজকে তোমাদের জন্য আমি ক্ষমার ঘোষণা দিলাম। হতে পারে না? আল্লাহর ক্ষমতা নাই? ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা, ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। হানজালা একটা সাধারণ মানুষ, সাধারণ মানুষ, নতুন বিবাহ হয়েছে, নতুন বিবাহ হয়ে নিজের বাসর ঘরে ঢুকেছে। এমন সময় একজন বলতে বলতে চলে যাচ্ছে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ। আরে মোহাম্মদ নেই রে, মোহাম্মদ শেষ হয়ে গেছে, ইসলাম শেষ হয়ে গেছে, মুসলমানদের সব শেষ হয়ে গেছে। এমন সময় হানজালা এটা সহ্য করতে না পেরে তখন বলল, আমার নবী যদি বেঁচে না থাকে আমার বেঁচে থেকে লাভটা কি? আমার নবী যদি বেঁচে না থাকে তাহলে আমার এই বাসর ঘর কি হবে? সঙ্গে সঙ্গে বেগম সাহেবাকে বললেন, রগো বেগম সাহেবা, তরবারিটা শিগগির আমার কাছে দাও, তোমার সাথে পরে কথা হবে, কিন্তু আমার নবী নাকি বেঁচে নাই। কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, রসুল মারা গেছে, নবী মারা গেছে, আমি সহ্য করতে পারছি না, আমাকে এখনই বেরিয়ে পড়তে হবে। এমন সময় তরবারিটা নিয়ে বেরিয়ে পড়ছেন। আর এমনি সময় ওনার স্ত্রী বলছে, দেখো তোমার সাথে বৈবাহিক জীবনের আজকেই প্রথম দিন, আজকে বাসর ঘর, এখনো দুটো কথা বলা হলো না, একে অপরের সাথে মত বিনিময় হলো না, তুমি আমাকে একটুও টাচ করলে না, আর তুমি আমাকে থুয়ে চলে যাচ্ছ। রসুলকে কেমন ভালোবাসতেন। তো বললেন যে না, আমাকে ছেড়ে দাও, আমার নবী যদি বেঁচে না থাকে আমার বেঁচে কোনো লাভ নাই। এতটাই মহাব্বত ছিল নবীর প্রতি। তখন বেরিয়ে চলে যাচ্ছেন, এমন সময় হানজালা বলতেছে, দেখো বেগম সাহেবা, তুমি যদি ধৈর্য সহকারে থাকতে পারো, আল্লাহ চাহে তো তোমার সাথে আমার সাক্ষাৎ হবে জান্নাতের বারান্দায়, বারান্দায় গিয়ে দেখা হবে, হবেই হবে। আর সেদিনকার বাসর ঘর, সেদিনকার এই সময়টা, সেদিনকার নবদম্পতির এই পরিবেশটা আল্লাহ কর্তৃক সজ্জিত করা হবে, সেটা এর চেয়ে অনেক বড় হবে, অনেক ভালো হবে। তুমি আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি। গেল, যাওয়ার সময় খণ্ড যুদ্ধে, কয়েকজনের খণ্ড যুদ্ধে হানজালা শাহাদত বরণ করলেন, শাহাদত বরণ করলেন। যখন রসুল অসুস্থ অবস্থায় ওহুদের এক প্রান্তে গিয়ে সবাইকে খোঁজ করতেছেন, এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার হানজালা কোথায়? বলে, হানজালা তো আসে নাই। একটা মেয়ে লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালার ওয়াইফ আমি, স্ত্রী আমি, তো আপনার হানজালা আপনার মৃত্যুর কথা শুনে, আপনি আক্রান্ত হয়েছেন শুনে সে বেরিয়ে চলে আসছে যে আমার নবী যদি বেঁচে না থাকে আমার বেঁচে থেকে কোনো লাভ নেই, আমি চলেই যাবো আজকে এখান থেকে। চলে আসছে। এই আসার পরে সে কোথায় গেছে আর কোনো সন্ধান নাই। এই দেখো তো কোথায়, এই খোঁজো, এই খোঁজো খোঁজো খোঁজো, তালাশ করতে করতে কোথাও পায় না, পায় না তো পাই না। হঠাৎ করে জিবরাইল ফেরেশতা হাজির, বলেন সুবহানাল্লাহ। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেই হানজালা আপনার মহাব্বতে বাসর ঘর ত্যাগ করতে পারে, আপনার মহাব্বতে নববিবাহিত স্ত্রীকে বাদ দিতে পারে, আপনার মহাব্বতে যে নিজের জীবনকে তুচ্ছ করতে পারে, সেই হানজালার মর্যাদা খাটো করে দেখলে হবে না। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের পানি দিয়ে ওই শাহাদতের ইয়ে গোসল করায়, গোসল করে সেই লাশ উহুদের ময়দানের ওই দক্ষিণ পূর্ব কর্নারে রাখা হয়েছে, আপনি ওখানে সন্ধান করেন। বলার সাথে সাথে সাহাবারা বলল, সাহাবারা কয়েকজন দৌড় দিছে, সত্য কিনা ঘটনা, গিয়ে দেখে হানজালার দাড়ি মোবারক দিয়ে, চুল মোবারক দিয়ে এখনো জান্নাতের পানি তরতর করে পড়তেছে, পড়তেছে। ভালোবাসা, এই ভালোবাসা সেই নবীর উপরে, সেই নবীর বিরুদ্ধে যদি আমাদের বাংলাদেশ কেন সারা বিশ্বের কোনো ব্লগার, কোনো শয়তান যদি নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কোনো খারাপ আচরণ দেখায়, এটাকে সহ্য করা যাবে? অতএব আজকের আমাদের এখান থেকেই দাবি উঠবে, নবীর বিরুদ্ধে যদি কোনো এই ধরনের কথা কোনো ব্লগার লেখে অথবা কোনো কুলাটা মায়ের সন্তান বলে, তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এটাই নবীর দ্বীনের শিক্ষা।
তো এই সমস্ত বিষয়গুলো আমাদের বুঝতে হবে, জানতে হবে এই স্মৃতিচারণের মধ্য দিয়ে, এই স্মৃতি মন্থনের মধ্য দিয়ে। তবে যা হোক, আমরা যারা হাজির হয়েছি, আমরা কি কখনো কাউকে ফাঁসি দিতে পারবো? পারবো না। কেন? আমরা সাধারণ মানুষ। আমরা সাধারণ মানুষের কাজ কি? সাধারণ মানুষের কাজ হচ্ছে নবীজিকে নিজের ভিতরে নিয়ে নেওয়া। বলেন সুবহানাল্লাহ। নবীজিকে নিজের চরিত্রের মধ্যে, বলনের মধ্যে, কথনের মধ্যে, আচরণের ভিতরে নিয়ে নেওয়া। রসুল যেমন ছিল আমি তেমন হতে চাই, এটাই কিন্তু অনুকরণের একটা ছোট্ট ধাপ। রসুল যেমন করেছেন আমি সেমন করতে চাই, এটাই অনুকরণের একটা ধাপ। আর রসুল যেভাবে লেনদেন করেছেন আমিও সেইভাবে লেনদেন করতে চাই, এটা অনুকরণের একটা ধাপ। রাসূল করিম সাল্লাল্লাহু রাসূল করিম সাল্লাল্লাহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তিনি দোয়া করতেন, আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ, আল্লাহ আমার চরিত্রটাকে আরো সুন্দর করে দাও। রসুলের চরিত্র খারাপ ছিল? কথা বলেন, কেউ বলতে পারবে? প্রমাণ আছে? নাই। কারণ কি? চেয়ারম্যানরা সার্টিফিকেট দেয় সাধারণ মানুষের, নাগরিক সার্টিফিকেট, চারিত্রিক সার্টিফিকেট, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজে নবীজির চারিত্রিক সার্টিফিকেট দিয়ে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। অতএব সেই নবীর দোয়া করেছেন, তার মানে কি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তার মানে কি আমাদেরকে কি বলেছেন? আমাদের শিক্ষা দিয়েছেন যে তোমরা যখন আয়নার সামনে দাঁড়াবে তখন তোমরা বলো আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলকি, আল্লাহ তুমি আমার চেহারাটা সুন্দর করেছো। আপনার চেহারা সুন্দর না, কালো মানুষ। আমার চেহারা সুন্দর না, পেতা মানুষ, তাই না? তাই না? যে ডগডগে ফুটফুটে লোক তার চেহারা সুন্দর না। রসুলের চেহারা সুন্দর, এটা শুনবো আমরা, মোহাব্বত বাড়বে। কিন্তু অনুকরণের বিষয় কিন্তু এটাই যে আল্লাহ আমাকে কালো করলেও, আমাকে বিলালের মতো করলেও আমার ভিতরে একটা সৃষ্টি নৈপুণ্যতা রয়েছে, বিশেষ মানে স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য রয়েছে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। অতএব আয়নার সামনে গিয়ে রসুল বলতেন আল্লাহুম্মা হাসানতা কালকি ফাহাসান খুলকি, তুমি আমার চেহারা সুন্দর করেছো আল্লাহ, আমার আচরণটাকেও সুন্দর করে দাও। তার মানে উম্মতদের শিখাইছেন এটা। যেহেতু রসুল হচ্ছেন সারা বিশ্বের শিক্ষক স্বরূপ, শিক্ষকের মতো। বরিস্তু মুআল্লিমান, বরিস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে আসছি তোমাদের সকল কাজের। তাহলে আজকে আমরা এখানে যারা আছি, যারা এখানে আসছি, আজকে কি আমাদের পারিবারিক জীবনে গিয়ে আয়নার সামনে আমার মেয়েটা যখন দাঁড়াবে, আমার ছেলেটা যখন দাঁড়াবে, নাতিপুতি যখন দাঁড়াবে, আমার বেগম সাহেব যখন দাঁড়াবে, তখন আমরা বলতে পারবো যে দেখো এই আয়নার সামনে দাঁড়ানো একটা দোয়া আছে, এই দোয়াটা তোমরা পড়ো, রসুল পড়েছেন তাই আমাদের পড়তে হবে। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন।
আচ্ছা, আমার সাথে বলেন তো, দোষের কিছু হবে না। মানে আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলকি, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলকি। আজকে এখান থেকে গিয়ে গিয়ে আমল করতে পারবো? এটা সবার মুখ দিয়ে আসলো না। বলে হুজুর তাড়াতাড়ি প্যাকেট দেন, বাড়ি যায় শোবো, ঘুম ধরেছে, চোখ পিটপিট করছে। বিষয়টা এরকম না? না, আমরা যার জন্য আসছি মূল কথা কিন্তু এটাই, রসুলকে আমার ভিতরে নিয়ে আসবো, আমার আচরণে, আমার ব্যবহারে, আমার বলনে, আমার কথনে রসুলকে নিয়ে আসবো। এখনই আজকে বাড়িতে গিয়ে অন্ত আমল শুরু করতে হবে। কেউ না দেখুক, সবাইকে দেখায় নিয়ে চিরুনিটা হাতে করে আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলকি, এটা বলে শুরু করবেন। 2 নম্বর যেটা আজকে ইনফরমেশন আপনাদের সামনে প্রচার করতে বলতে চাচ্ছি সেটা হলো রসুল কেমন ছিলেন। রসুলের চলাফেরা ছিল ইয়ামশি হাওনা, ইয়ামশি হাওনা, বিনয়ের সাথে চলাফেরা করতেন। কেন? বিনয়ের সাথে চলাফেরার ভিতরে যেই চলার মাধুর্যতা রয়েছে, এটা কিন্তু দাম্ভিকতার সাথে চলার ভিতরে কোনো থাকে না, থাকে? আর দাম্ভিকতা যার মধ্যে থাকে তার প্রতি রাগ করেন কে, গুসা হন কে, নারাজ হয়ে যান কে? আল্লাহ। যেমন আমাদের দেশে দাম্ভিকতার সাথে অনেক কথা শুনেছি, আমরা 41 সাল পর্যন্ত পরিকল্পনা করেছি নিয়েই ছাড়বো, দাম্ভিকতার কথা না? সেটা কি আছে? 5 তারিখে শেষ হয়ে যায়নি? 5 তারিখে শেষ হয়ে যায়নি? শেষ হয়ে গেছে। তার মানে কি, কোনো দাম্ভিকতাকেই কিন্তু আল্লাহ পছন্দ করে না। বারবার বারবার মিথ্যা ভুয়া নির্বাচন করে করে তাদের দাম্ভিকতাটা এতই চূড়ায় উঠেছিল যে তাদের মুখ দিয়ে মিথ্যা সাজায় বলতে কোনো দ্বিধাবোধ করতো না। কথাটা কি ঠিক? তাহলে কি হলো, আমরা কোনো সময় কেউ দাম্ভিক হব না, আমরা কি হব? বিনয়ের সাথে চলাফেরা করব। আপনার আচরণ যত কমল হবে, আপনার পারিবারিক শান্তি তত বেশি হবে, আপনার স্ত্রীর সাথে তো মহাব্বত তত ভালো হবে। রসুলের অনুকরণের মধ্যে দিয়ে কিন্তু এইগুলি আমাদের সবার সম্ভব। তাহলে আমরা আজ থেকে সিদ্ধান্ত নেই, আমরা কখনোই কিন্তু, আমরা একজন হয়তো 2000 কোটি টাকার মালিক হতে পারি, 20,000 কোটি টাকার মালিক হতে পারি, কিংবা হয়তো একটা প্যালেসের মালিক হতে পারি, 7তলা বিল্ডিংয়ের মালিক হতে পারি, আমার ব্যাংকে এখনও প্রায় 4-5 কোটি টাকা রয়েছে এমন মালিক হতে পারি, কিন্তু তারপরেও আমরা কোনো প্রকার দাম্ভিকতাকে স্থান আমার আপনার জীবনে দেব না। এতে কি রাজি আছি সবাই? সুন্দর আজকের এই সেমিনার, আজকের এই মানে স্মৃতিচারণ অনুষ্ঠান সফল ইনশাল্লাহ, সফল ইনশাল্লাহ। আমরা কোনো দাম্ভিকতা, অহংকার, তাকব্বরি, এটা আমাদের স্থান হৃদয়ে কখনো স্থান দেব না, আচরণে কখনো স্থান দেব না। তাহলে আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিব এই স্মৃতিচারণ অনুষ্ঠান থেকে যে আমি নিজে অহংকারী হব না। আর যদি কেউ অহংকার করে তাকে বোঝানোর চেষ্টা করব, অথবা তাকে ফেস সাবিল্লা ছেড়ে দেব, কিন্তু আমি আমার জীবনে কখনো অহংকারী দাম্ভিকতাকে স্থান দেব না। আমার চলা ফেরা এগুলো সব হবে হাওনা বিনয়ের সাথে। কিসের সাথে বলেন? বিনয়ের সাথে। কিসের সাথে বলেন? আরেকবার বলেন, বিনয়ের সাথে।